আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব <clears throat> সঠিকভাবে যে একটা মৌজা নকশার স্কেল কিভাবে পরিমাপ করা যায় খুব সহজেই, কোনো ফেরা ছাড়া। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, যদি স্কিপ করেন বা টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ফলো আমার চ্যানেলে, আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন, আমার ফেসবুককে ফলো করে সাথে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি ভিডিও করলে আপনি সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তো আমরা সবাই জানি যে মোজা নকশা কীভাবে ইনসাইট করতে হয়। তো দেখেন আমার এই নকশাটা কিন্তু ঠিক এই 2 ইঞ্চি সমান সমান 3960 স্কেলে করে রাখছি। তো আপনি যদি সঠিক পরিমাপ করতেন চান তাহলে কি করবেন, আপনার যেই গানটা স্কেল আছে, যেই জায়গায় যেটা আছে এটা থাকবে আমার 660 ফিট, ঠিক আছে, মানে 1000 লিঙ্ক, যেটা কি যে উপরে লেখা আছে করি আর কি, 1000 করি এক জরিপ। তো আপনার 660 লিঙ্ক থাকবে, এটা 660 ফিট থাকবে। তো 660 ফিট আপনি এটা করার জন্য আপনি কি করবেন, যদি এটার মেজারমেন্ট ঠিক না আসে, মনে করেন আপনার 600 জায়গা 670 আইলো বা 680 আইলো বা 550 আসলো, তো আপনি সঠিক যদি এই জায়গায় 3900, এই যে স্কেলে আপনি দেখেন এই আপনার নকশা যদি এই যে 3960 দেওয়ার পরও যদি দেখেন এটার স্কেল ঠিক আসে না, বরাবরই আসে না, তখন বরাবর আসার জন্য আপনি কি করতে হবে, আপনি এই রকম নকশার উপর একটা সেন্টারে এই যে আপনি দেখেন আমার এইখানে একটা সেন্টার একটা দাগ, এই সেন্টার বরাবর একটা বক্স দাগ আঁকবেন এরকম করে। এই যে আমার এটা সেন্টার বরাবর আছে এদিক দিয়ে, যেহেতু আমার এই যে লেখাগুলো আছে না, যে লেখাগুলো, এই লেখাগুলো উপরে এই সাইড সমান রাখবেন দোনো সাইড। তো রাইখে আপনি কি করবেন, এইদিকে এটারে এইভাবে বক্স করবেন, করার পরে আপনি এই জায়গায় একটা লাইন টানবেন, এই যে এইদিকে একটা লাইন টানবেন আপনি 660, ঠিক আছে, 660। তো এই যে দেখেন আমি একটা লাইন টানলাম উপরে 660। হ্যাঁ, এখন আপনি কি করবেন, আমি আগে আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন আমার এই লাইনটা কতটুকু আছে, তাহলে দেখলে বুঝতে পারবেন। আমি এই কর্নারে একটা টাচ করলাম, এই কর্নার একটা টাচ করলাম। তো দেখেন আমার এটা আছে 655, তার মানে 5 ফিট ব্যবধান আছে, 5 ফিট কম আছে। তো অনেক সময় আপনি কি করবেন, মাপতে নিলে হয়তো 5 ফিট 10 ফিট কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে। তো এটার জন্য আপনি কি করবেন, যেহেতু আমি এইখানে বক্স করছি, বক্স পুরাটা এইভাবে সেন্টার বরাবর একটা বক্স দাগ দিলাম। তো আপনি কি করবেন, এই দাগটাকে সিলেক্ট করবেন আর আপনার নকশাটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে। এখন আপনি দেখেন আমার দোনোটা সিলেক্ট আছে। সিলেক্ট করার পরে আপনি ডাইন সাইডের উপরে 3 ডটে যাবেন, এই যে ডাইন সাইডের উপরে থ্রি ডটে এইখানে যাইবেন। এখানে যাওয়ার পরে এই যে এখানে লেখা আছে রেফারেন্স অ্যালায়েন্স, এই যে রেফারেন্স, এই জায়গায় যাইবেন, এই জায়গায় টাচ করবেন। টাচ করার পর আপনি কি করবেন, এই এখন দেখেন আমার এটা সাদা হয়ে গেছে। আপনি এইখানে কি করবেন, এইখানে একটা টাচ করবেন। এই যে এটা টাচ করার পরে এই যে উপরে বাম সাইডে কনফার্ম ইনপুট লেখা আছে, এটা কনফার্ম করে দিবেন। দেওয়ার পর আপনি দ্বিতীয় টাচ করবেন, এই যে এটার মাথা, ঠিক আছে, এই যে এটার মাথা। আবার বাম সাইডে উপরে বাম সাইডে আবার কনফার্ম ইনপুট এখানে টাচ করবেন। এবার দ্বিতীয় টাচ করবেন আবার এই কর্নারে, ঠিক আছে, এই যে এই কর্নারে। এরপরে আবার কনফার্ম ইনপুট করবেন। এবার 4 নম্বর টাচ করবেন, এই যে এই মাথায়, ঠিক আছে, এই যে এই মাথায়। এরপর আবার কনফার্ম ইনপুট করবেন। এখানে নো ইয়েস দুইটা অপশান আসবে, আপনি ইয়েস দিয়ে দিবেন, ঠিক আছে, ইয়েস দিয়ে দিলাম। দেখেন আমার কাম শেষ। এখন আমার নকশা দেখেন ব্যাকা হইয়া রয়েছে। এখন আপনি চাইলে এই ইয়ার মাধ্যমে কি জানি কয় রুটের মাধ্যমে আপনি এটারে সোজা করতে পারবেন, সমস্যা নেই। তো আমরা আগে দেখবো আমাদের স্কেলটা ঠিক হয়েছে কিনা, ঠিক আছে। এখন আমি কি করবো, এইখান থেকে এই যে দূরত্ব, এই দূরত্ব দেখার জন্য আমরা এইখানে আবার টাচ করব, এই বাইক এইখানে একটা টাচ করব, উপরে কনফার্ম করে দিব। এবার দেখবো, দেখেন আমাদের কত আছে, এই যে 660 ফিট হয়ে গেছে, ঠিক আছে। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। এখন আমরা নকশা পরিমাপ করার জন্য আমাদের নকশা প্রস্তুত আছে, ঠিক আছে। এখন যে কোনো একটা প্লট আপনি পরিমাপ খুব সহজে করতে পারবেন। যেমন আমি যদি একটা এই যে 3 নম্বর নকশাটা পরিমাপ করি, এখানে আমি সেন্টার থেকে একটা দাগ নিলাম, এখানে একটা দাগ নিলাম, এখানে একটা দিলাম, এখানে দিলাম, আর এইখানে দিলাম, ঠিক আছে। এখন আমাদের এটা হয়ে গেছে। এইখানে দেখবো আমরা এটা কতটুকু আছে। আমাদের এটাতে আছে দেখেন 23 শতাংশ 82 পয়েন্ট, তার মানে 24 শতাংশ ধরতে পারেন, 23 শতাংশ 82 পয়েন্ট। আমাদের বাহুগুলো যদি আমরা বের করি, তো বাহুগুলো বের করার জন্য এদিকে টাচ করলাম, আমাদের এই যে এইখানে আছে 100 ফিট 2 ইঞ্চি, 100 ফিটে ধরেন, আর এইদিকে আছে 92 ফিট, আর এইদিকে আছে আমাদের 109 ফিট, আর এইদিকে আছে 106 ফিট। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।